ভাতের প্লেট সামনে নিয়ে আসলে ভাত যে উঠাইয়া মুখে দিব, সেটা আর খেতে মন চায় না, গলা দিয়ে ঢোকে না। কেন জানেন? অবশ্যই আপনারা জানেন। এই কয়েকটা ভাতের কারণে আজকে তর তাজা একটা প্রাণ, যুবরাজের মতো যার চেহারা, সেই তোফাজ্জল ভাই পৃথিবী ত্যাগ করেছেন। প্রিয় দেশবাসীর কাছে আমার একটা দাবি, যাদের বিবেক আছে, বিবেক দিয়ে বিচার করে আপনারা চিন্তা করবেন, আমাদের এই সোনার বাংলাদেশে অনেক শিল্পপতি, অনেক কোটিপতি আছেন যারা কুকুরকে প্রতিদিন চার থেকে পাঁচ কেজি গরুর গোস্ত খাওয়ায়, এটা আপনারা অনেকেই জানেন। অথচ এই দেশেই একটা যুবরাজের মতো ছেলে, মেধাবী একটা ছেলে, শিক্ষিত একটা ছেলে কয়েকটা ভাতের জন্য আজকে পৃথিবী থেকে বিদায় নিছে। আমি বিবেকবান লোকের কাছে আবেদন করব, অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আপনারা যে যেখান থেকে আছেন ওখান থেকেই এটার তীব্র প্রতিবাদ জানাবেন। আমি হই এদেশের রাষ্ট্রপতি, কিন্তু আমার বিশাল ক্ষমতা, বিশাল পাওয়ার, তার মানে এই না যে আমি একটা লোককে এইভাবে পিটিয়ে মেরে ফেলবো। ছি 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 ছি, ঘৃণা হচ্ছে আপনাদের প্রতি যারা এই কাজটা করেছেন। যারা আজকে, আপনি একবার কি আপনার বিবেককে প্রশ্ন করলেন না, সে একজন মানুষ, মানুষ সৃষ্টির জগতে শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত। আপনি কি একবারও ভাবলেন না, এই আপনি কি মুসলমান? আপনি যদি মুসলমান হন তাহলে আপনার তো এই জিনিসটা ভাবার উচিত ছিল যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের বিপদে পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা ওই জায়গাটায় তার পাশে না দাঁড়িয়ে কি করেছেন? তাকে চোরের অপবাদ দিয়ে তাকে পিটিয়ে আপনারা হত্যা করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার পক্ষ থেকে যতটুকু পারলাম ওই কুলাঙ্গাদের প্রতি, ওই কুলাঙ্গাররা যারা আজকে তোফাজ্জলের তোফাজ্জল ভাইয়ের মতো একজন ব্যক্তিকে পৃথিবী থেকে বিদায় দিছেন, আমি তাদেরকে ধিক্কার জানাই। আপনারা অবশ্যই এর উপযুক্ত বিচার পাবেন। এদেশে আইন আছে, এদেশে জনগণ আছে। তোফাজ্জলের পক্ষে কোটি কোটি মানুষ আজ প্রতিবাদ করে দাঁড়িয়েছে। আমিও প্রতিবাদ করলাম আমার জায়গা থেকে, আপনারা প্রত্যেকটা জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করেন। যদি এইভাবে না পারেন, আমার ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আপনারা এমনভাবে প্রতিবাদ করেন, যেই কুলাঙ্গারগুলা এই তোফাজ্জল ভাইকে আজকে পৃথিবী থেকে বিদায় দিচ্ছেন, তাদের জন্য তাদের যাতে উপযুক্ত বিচার হয়। ভাইরে কি বলবো, কয়টা ভাতই তো, সেই ভাতের জন্য আপনারা একটা মানুষকে এভাবে মেরে ফেলবেন? আপনারা কি এর আগে কখনো শুনেন নাই? আমি অনেকটা ভিডিও দেখে বুঝলাম যে তার বাবাও মারা গেছে, তার মাও মারা গেছে, তার একটা ভাই ছিল, সেও পৃথিবী ত্যাগ করছেন। সে মাত্র একজন মানুষ। এই ভাই, আপনি একবার আপনার বিবেককে প্রশ্ন করেন তো, আপনার ফ্যামিলি থেকে যদি সবাই চলে যায় আর আপনি যদি একা বেঁচে থাকেন, তাহলে আপনার কি ব্রেন ঠিক থাকবে? আপনি কি সুস্থ থাকবেন? আপনার মস্তিষ্ক কি ঠিকমতো কাজ করবে? হয়তো লোকটা ওই মানুষগুলা হারিয়ে যাওয়ার কারণে তার একটু ব্রেন মেন্টালি প্রবলেম হতেই পারে। এই জন্য আপনি ওই লোকটাকে এইভাবে একটা হলের ভিতরে ডেকে নিয়ে এভাবে মেরে ফেলবেন? ছি ছি! আমি তীব্র প্রতিবাদ জানাইলাম। আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এই লোকগুলার কোন ধরনের বিচার হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।